স্টুডেন্টস, Miraj Academic Care পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। সবাইকে আজকে আমার আইসিটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমরা গত তিনটি ক্লাসে শিখেছিলাম দশমিক থেকে বাইনারি করার নিয়ম, দশমিক থেকে অক্টাল করার নিয়ম এবং দশমিক থেকে হেক্সাডেসিমেল করার নিয়ম। আমি আমার আজকের ক্লাসে শেখাবো হচ্ছে একদম দশমিক থেকে বিভিন্ন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করার পূর্ণ একটা কোর্স। এতে আমরা দশমিক থেকে বাইনারি শেখাবো, ডেসিমেল থেকে আমরা বাইনারিও শেখাবো, ডেসিমেল থেকে আমরা অক্টালও শেখাবো, ডেসিমেল থেকে হেক্সাডেসিমেলও শেখাবো, ডেসিমেল থেকে থ্রি ভিত্তিক শেখাবো, ডেসিমেল থেকে ফোর ভিত্তিক শেখাবো, ডেসিমেল থেকে ফাইভ ভিত্তিক শেখাবো, ডেসিমেল থেকে সিক্স ভিত্তিক শেখাবো, ডেসিমেল থেকে সেভেন ভিত্তিক শেখাবো, ডেসিমেল থেকে নাইন ভিত্তিক শেখাবো। That means decimal থেকে আমাদের যতভাবে সংখ্যা পদ্ধতিতে রূপান্তর চাইবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা পুরোটুকু শিখতে পারবো। ভিডিওটা একটু লেন্দি হতে পারে, অবশ্যই সবাই পুরো ভিডিও দেখবে, তাহলে আইসিটিতে ডেসিমেল থেকে বিভিন্ন সংখ্যা পদ্ধতিতে রূপান্তরের ব্যাপারে কোনো সমস্যাই থাকবে না। তাহলে আজকে আমি একদম ডিটেলসে শুরু করি। তাহলে ডেসিমেল থেকে বিভিন্ন সংখ্যা পদ্ধতির রূপান্তরের জন্য একটা মাত্র নিয়ম আছে, একটা। তাহলে সেই নিয়মটা হচ্ছে ডেসিমেল থেকে আমরা যে সংখ্যা পদ্ধতিতে যাব, যে সংখ্যা পদ্ধতি সাপোজ সেটা দুই ভিত্তিক হোক, তিন ভিত্তিক হোক, চার ভিত্তিক হোক, পাঁচ ভিত্তিক হোক, ছয় ভিত্তিক হোক, সাত ভিত্তিক হোক, আট ভিত্তিক হোক, নয় ভিত্তিক হোক, যে কোনো ভিত্তিক সংখ্যা হোক, জাস্ট একটাই নিয়ম, মানে যে সংখ্যা পদ্ধতিতে আমরা যাব পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে সেই সংখ্যা পদ্ধতির বেস দ্বারা ভাগ। তাহলে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা যেই সংখ্যা পদ্ধতিতে যাব সেই সংখ্যা পদ্ধতির বেস দ্বারা ভাগ। সাপোজ আমরা যদি দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে যাই তাহলে কি দুইয়ের বেস দ্বারা আমরা ভাগ করব, তিন ভিত্তিকে গেলে তিন তিন দ্বারা আমরা কি করব, ভাগ করব, চার ভিত্তিকে গেলে চার দ্বারা আমরা ভাগ করব, পাঁচ ভিত্তিকে গেলে পাঁচ দ্বারা ভাগ করব। এভাবে আমরা যে ভিত্তিতে যাব আমরা সেটার বেস দ্বারাই ভাগ করব। আর ভগ্নাংশের ক্ষেত্রে সেই সংখ্যা পদ্ধতির বেস দ্বারা গুণ। একদম সিম্পল একটা নিয়ম। এখন যার যার দরকার ভিডিওটা একটু পজ করে তোমরা খাতায় লিখে নাও। তাহলে আমি এখন শুরু করতেছি। প্রথমে হচ্ছে ডেসিমেল থেকে বাইনারি করার নিয়ম। যারা আমার আগের তিনটা ভিডিও দেখোনি কোনো সমস্যা নেই, আজকের ভিডিওতে আমি একদম টোটাল এ টু জেড ডিটেলসে পুরো টপিকস নিয়ে আলোচনা করব। তাহলে decimal to binary, তাহলে আমরা কি শিখলাম একটু আগে নিয়ম, ডেসিমেল থেকে বাইনারিতে যাওয়ার সময় বাইনারির বেস দ্বারা ভাগ করতে হবে আর গুণ করতে হবে। তাহলে বাইনারির বেস হচ্ছে টু, তাহলে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা দুই দ্বারা ভাগ করব, ভগ্নাংশের ক্ষেত্রে আমরা দুই দ্বারা গুণ করব। আমরা একটা সংখ্যা নিলাম, সাপোজ সংখ্যাটা হচ্ছে সেভেন টোয়েন্টি আর পয়েন্ট হচ্ছে ফোর জিরো। এই সংখ্যা পদ্ধতিকে এখন যদি আমরা মানে বাইনারিতে কনভার্ট করতে যাই, তাহলে আমরা বাইনারির বেস দিয়ে দিলাম। তাহলে আমরা প্রথমে পূর্ণ সংখ্যার অংশটা করি। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে তাহলে আমরা তো পূর্ণ সংখ্যা ভগ্নাংশ চিনি, দশমিকের আগের অংশ পূর্ণ সংখ্যা আর দশমিকের পরের অংশ হচ্ছে ভগ্নাংশ। তাহলে সংখ্যাটা আছে সেভেন টোয়েন্টি, তাহলে সেভেন টোয়েন্টিকে এখন আমরা দুই দ্বারা ভাগ দেব, আর এখানে আমরা লিখলাম ভাগ শেষ। তাহলে সেভেন টোয়েন্টিকে যদি আমরা দুই দ্বারা ভাগ দেই, ক্যালকুলেটরে দেখতে পারো, তাহলে সেভেন টোয়েন্টি ভাগ হচ্ছে টু, তাহলে আমাদের হলো তিনশো ষাট। তাহলে থ্রি সিক্স জিরো, দশমিকের পরে কিছু আসেনি সেহেতু ভাগ শেষ হচ্ছে জিরো। এরপর আবার আমরা তিনশো ষাটকে আবার দুই দ্বারা ভাগ দিব। তিনশো ষাটকে আমরা দুই দ্বারা ভাগ দেওয়ার পরে আসলো একশো আশি, এখনো দশমিকে কিছু আসেনি, দশমিকের পরে সেহেতু জিরো। এরপরে আবার একশো আশিকে আবার আমরা দুই দ্বারা ভাগ দিব, তাহলে একশো আশি ভাগ দুই নব্বই, নাইনটি ভাগ শেষ জিরো। আবার আমরা হচ্ছে নাইনটিকে আবার আমরা দুই দ্বারা ভাগ দিব, তাহলে হচ্ছে ফর্টি ফাইভ, আর দশমিকের পরে কিছু আসেনি সেহেতু জিরো। তারপরে আবার আমরা ফর্টি ফাইভকে আবার আমরা দুই দ্বারা ভাগ দিব, ফর্টি ফাইভ ভাগ হচ্ছে দুই, আসছে হচ্ছে টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ। তাহলে দশমিকের আগে আসছে টোয়েন্টি টু, আমরা সেটা লিখবো। আর বাইনারিতে পয়েন্টের পরে যদি ফাইভ আসে তাহলে ভাগ শেষ হচ্ছে ওয়ান। একদম সিম্পল নিয়ম।
তারপরে আবার আমরা টোয়েন্টি টুকে ভাগ দিব, টোয়েন্টি টুকে ভাগ দিলে ইলেভেন, দশমিকের পরে কিছু থাকে না, জিরো। এরপর আবার আমরা ইলেভেনকে ভাগ দেই, দেখো ইলেভেনকে যদি আমরা ভাগ দেই টু দ্বারা আসে হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ, তাহলে দশমিকের আগেও ফাইভ আর হচ্ছে দশম আর দশমিকের পরেও ফাইভ, সেহেতু ভাগ শেষ ওয়ান। এরপর আবার আমরা যদি ফাইভকে ভাগ দেই তাহলে ফাইভকে ভাগ দেওয়ার পর আসলো টু পয়েন্ট ফাইভ, তাহলে আমরা এখানে লিখলাম টু আর পয়েন্ট ফাইভের জন্য ভাগ শেষ ওয়ান। তারপর আবার আমরা টু কে ভাগ দিলাম, দুই এককে দুই, আর কোনো দশমিকের পরে কিছু আসে না, জিরো। এরপরে আবার আমরা ওয়ানকে ভাগ দিলাম, ওয়ানকে আমরা একটু দুই দ্বারা ভাগ দিয়ে দেখি, ওয়ান ভাগ টু, তাহলে আসলো জিরো পয়েন্ট ফাইভ। তাহলে জিরো হচ্ছে যেই পাশে আর পয়েন্ট ফাইভ বিধায় ভাগ শেষ হচ্ছে ওয়ান। এরপরে আমরা কি, এটা আমরা যতক্ষণ পর্যন্ত এই পাশে শূন্য চলে না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা ভাগ করতেই থাকবো। তাহলে এখন আমরা নিচ থেকে উপরের দিকে সাজাই, নিচে হচ্ছে এমএসবি আর উপর হচ্ছে এলএসবি। এমএসবি মানে হচ্ছে কি মোস্ট সিগনিফিক্যান্ট বিট, আর হচ্ছে এলএসবি মানে হচ্ছে less significant bit. That means আমাদের নিচ থেকে যে উপরের দিকে সাজাতে হবে। এখন যদি আমরা সাজাই, সাজালে আমরা যেভাবে সাজাবো, আগে আমরা সংখ্যাটা উঠাই। এখানে হচ্ছে সেভেন টোয়েন্টি সেভেন টোয়েন্টি আর হচ্ছে আমি এখানে ডেসিমেলের বেস দিয়ে দিলাম। এরপরে নিচ থেকে সাজাই, তাহলে one zero one one zero one zero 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 আর হচ্ছে যে বাইনারির বেস দিয়ে দিলাম। তাহলে আমাদের পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমাদের কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে ভগ্নাংশের ক্ষেত্রে দেখো সবাই, ভগ্নাংশের ক্ষেত্রে আমরা কিভাবে করি। ভগ্নাংশের ক্ষেত্রে হচ্ছে point zero four, sorry point four zero, point four জিরোকে এখন আমরা দুই দ্বারা গুণ দেব। তাহলে আমরা গুণ দিই পয়েন্ট ফোর জিরো গুণ দুই, দুই দ্বারা গুণ দিলে আসে জিরো পয়েন্ট এইট। তাহলে দশমিকের আগে আসছে জিরো আর দশমিকের পরে আসছে এইট। তারপরে আবার আমরা এখানে এটাকে দুই দ্বারা গুণ দিই, তাহলে পয়েন্ট এইট গুণ হচ্ছে দুই আসছে one point six. One point six আসলে দশমিকের আগে যেহেতু ওয়ান আসছে সেহেতু ওয়ান দিব বাইরে, আর পয়েন্ট সিক্স আসছে পয়েন্ট সিক্সটা দেব হচ্ছে ভেতরে। তারপরে এখন আবার পয়েন্ট সিক্স দিব। দশমিকের আগে যেটা এই দাগের এই পাশে যেটা চলে আসবে সেটা আর আমরা গুণে নিয়ে আসবো না। তাহলে পয়েন্ট সিক্সকে আবার যদি আমরা টু দ্বারা গুণ দেই তাহলে আসে হচ্ছে আমাদের কত, ওয়ান পয়েন্ট টু।
তারপর আবার পয়েন্ট টুকে আবার গুণ দিলাম দুই দিয়ে, তাহলে আমাদের আসলো হচ্ছে zero point four, zero point four আসলো। দেখো যে এখন পর্যন্ত আমার কি দশমিকের পরে কি জিরো আসেনি, তাহলে আমরা যেহেতু চারবার করছি আমরা আর করব না। এমএসবি এলএসবি, এটার ক্ষেত্রে আবার যে এমএসবি হলো যে উপরে আর এলএসবি নিচে, that means আমরা উপর থেকে নিচের দিকে সাজাবো। এখন যদি আমাদের চারবার করার পরও জিরো না আসে তাহলে আমরা অঙ্কটাকে এখানে স্কিপ করব। স্কিপ করে আমরা অ্যান্সারটা যেভাবে লিখব, পয়েন্টের পরে ছিল পয়েন্ট ফোর জিরো আর হচ্ছে ডেসিমেলের বেজ হচ্ছে টেন ছিল, আর উপর থেকে যদি এখন সাজাই তাহলে জিরো ওয়ান ওয়ান জিরো এভাবে লিখলাম। আর যেহেতু অঙ্কটা শেষ হয়নি সেহেতু আমরা এখানে ডট দিয়ে দিলাম, আর ডট দিয়ে বাইনারির বেস দিয়ে দিলাম, যেহেতু আমরা ডেসিমেল থেকে বাইনারিতে করেছি। এখন যদি আমরা সম্পূর্ণ অ্যান্সারটা যে একবারে লিখতে চাই তাহলে আমাদের অ্যান্সারটা আমরা যেভাবে লিখব seven two zero point four zero, base হচ্ছে টেন, আর এটা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যার সময় ছিল one zero one one zero one zero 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 point, আর ভগ্নাংশের পর আসছে জিরো ওয়ান ওয়ান জিরো, যেহেতু অঙ্কটা শেষ হয়নি ডট টু। এভাবে আমরা ইজিলি ডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর করতে পারি। স্টুডেন্টস অবশ্যই তোমরা বুঝতে পেরেছো আশা রাখি। এখন আমরা করব হচ্ছে ডেসিমেল থেকে অক্টাল। দেখো সম্পূর্ণ মুছে দিলাম। এখন ডেসিমেল থেকে করব হচ্ছে আমরা অক্টাল। তাহলে ডেসিমেলের বেস টেন আর হচ্ছে অক্টালের বেস হচ্ছে এইট। তাহলে আমরা নিয়ম কি শিখছিলাম, ডেসিমেল থেকে আমরা যে সংখ্যা পদ্ধতিতে কনভার্ট করব সেই সংখ্যা পদ্ধতির বেস দিয়েই কাজ করব। এখানে আমরা করতেছি দশমিক থেকে অক্টাল, তাহলে আমরা অক্টালের বেস দ্বারাই আমরা কাজ করব। এখন হচ্ছে আমাদের ডেসিমেলের থেকে অক্টালে এখন আমরা সেম সংখ্যাটারই যদি নেই seven two zero point four zero, এটা হচ্ছে ডেসিমেল। ডেসিমেল থেকে যদি এখন আমি এটাকে যদি অক্টাল করি তাহলে আমরা দেখাবো অক্টাল। সেম ভাবে এখন আমরা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আগে করি, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে দেখো সবাই, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে হচ্ছে সংখ্যাটা তুললাম সেভেন টু জিরো, এটার এখন আমরা দুই দ্বারা ভাগ দিব, সরি অক্টাল করতেছি তো এইট দ্বারা ভাগ, এটার এখন আমরা এইট দ্বারা ভাগ দেই। দেখো তাহলে সেভেন টু জিরো ভাগ হলো এইট, একদম ডিরেক্ট নাইনটি চলে আসছে, নাইনটি। দশমিকের পরে যেহেতু কোনো কিছু আসেনি সেহেতু ভাগশেষ জিরো, ভাগশেষ হচ্ছে জিরো। এরপরে আবার আমরা নাইনটি কে এইট দ্বারা ভাগ দিব, নাইনটি ভাগ হলো এইট, তাহলে আসছে সংখ্যাটা পাশে লিখে দিই ইলেভেন পয়েন্ট টু ফাইভ। তাহলে আমরা দশমিকের জায়গার অংশটা লিখব ইলেভেন, আর এরপরে পয়েন্ট টু ফাইভ কে আমরা এইট দ্বারা গুণ দিব, মানে যখন যেই সংখ্যা পদ্ধতি করব সেই সংখ্যা পদ্ধতির বেস দ্বারা গুণ দিব। তাহলে পয়েন্ট টু ফাইভ গুণ হলো এইট, তাহলে আমাদের টু হয়, তাহলে এটার ভাগশেষ হচ্ছে টু। তারপর আবার ইলেভেনকে এখন আবার আমরা এইট দ্বারা ভাগ দেই, ইলেভেন ভাগ হচ্ছে এইট, আসছে হচ্ছে one point three seven five. এ পাশে ওয়ান লিখলাম দশমিকের আগে, আর point three seven five multiply three, তা point three seven five multiply by three, point three seven five multiply sorry two sorry eight, three পেলাম। এইট দ্বারা মাল্টিপ্লাই করার পরে পরে আমরা পেলাম হচ্ছে থ্রি। এরপরে যাবার আমরা ওয়ানকে আবার আমরা এখন ভাগ দেব, ওয়ানকে যদি আবার আমরা ভাগ দেই এইট দ্বারা, তাহলে ওয়ান ভাগ হলো এইট, এ পাশে আসছে জিরো, আর এটা যেহেতু আসছিল কত পয়েন্ট ওয়ান টু ফাইভ গুণ হচ্ছে এইট, that means one. তারপর আমরা এখানে সাজাই নিচ থেকে উপরের দিকে এমএসবি, আর এটা হচ্ছে কি এলএসবি। এখন লিখতে গেলে সেভেন টু জিরো আর হচ্ছে বেজ হচ্ছে টেন, এটারে নিচ থেকে সাজালে ওয়ান থ্রি টু জিরো। এই যে অক্টাল করতেছি, অক্টালের বেজ দিয়ে দিলাম। তারপর আমরা এখন করব ভগ্নাংশের ক্ষেত্রে। ভগ্নাংশের ক্ষেত্রে যদি করতে যাই, আগে লিখলাম ভগ্নাংশের ক্ষেত্রে, ভগ্নাংশের ক্ষেত্রে হচ্ছে আমাদের পয়েন্ট ফোর জিরো। তাহলে এটার আমরা এখন গুণ দেবো এইট দিয়ে, গুণ দিয়ে এইট দিয়ে পয়েন্ট ফোর জিরো গুণ হলো কত এইট, এইট দ্বারা গুণ দেওয়ার ফলে আমাদের হলো হচ্ছে থ্রি পয়েন্ট টু, দশমিকের আগে আসছে থ্রি আর পয়েন্ট হলো টু, আর এরপরে যাবার পয়েন্ট টু গুণ হলো কত এইট। তাহলে আমাদের এটার আবার এইট দ্বারা গুণ দিলাম, আসছে হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স। আবার আমরা জোয়ানটাকে রেখে পয়েন্ট সিক্স গুণ হচ্ছে এইট, that means দশমিকের এই পাশে যেটা আসবে সেটার সাথে গুণ দিব। এর দ্বারা যদি গুণ দেই আসলো হচ্ছে আমাদের ফোর পয়েন্ট এইট। তারপর আবার এই এইট কে দ্বারা গুণ দিলাম, পয়েন্ট এইট গুণ এইট, তাহলে six point four, six point four. চারবার করার পরে যেটা হয় যে আসেনি দশমিক, সেহেতু আমরা এখানে শেষ করে দিলাম। দশমিকের পরে জিরো না আসলে আমাদের করাই লাগবে, বা একটা মানে পূর্ণ সংখ্যা না আসলে এমএসবি, আর এখানে হচ্ছে এলএসবি। এখন যদি আমরা উত্তরটা লিখতে চাই পয়েন্ট ফোর জিরো, আর হচ্ছে আমাদের এখানে ডেসিমেলের বেসটা দিলাম, ডেসিমেলের বেসটা দেওয়ার পরে পয়েন্ট দিয়ে লিখবো থ্রি ওয়ান ফোর সিক্স, যেহেতু শেষ হয়নি সেহেতু ডট, আর হচ্ছে অক্টালের বেস দিয়ে দিলাম। এখন যদি আমরা সম্পূর্ণ উত্তরটাকে যে একসাথে লিখি তাহলে আগে seven two zero point four zero ডেসিমেলের base ten, আর এটা হচ্ছে one three two zero point three one four six dot dot হচ্ছে আমার বেসটা দিয়ে দিলাম এইট। তাহলে আমাদের দশমিক থেকে অক্টালে কনভার্ট শেষ হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পেরেছ। এখন আমরা করব হচ্ছে দশমিক থেকে hexadecimal. Decimal to hexadecimal. আচ্ছা, ডেসিমেল থেকে যদি আমরা হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে কনভার্ট করতে যাই, আমরা সংখ্যাটা চেঞ্জ করলাম না, সেম সংখ্যা দিয়ে আমরা এখন করি। তাহলে সেভেন টোয়েন্টি প্রথমে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে সংখ্যাটা হলো সেভেন টোয়েন্টি। তাহলে ডেসিমেলের বেজ হচ্ছে টেন আর হেক্সাডেসিমেলের বেজ হচ্ছে ষোলো। তাহলে আমরা ডেসিমেল থেকে হেক্সাডেসিমেলে যাওয়ার সময় আমরা ষোলো দিয়ে ভাগ করব আর হচ্ছে কি ষোলো দিয়ে গুণ করব। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে হচ্ছে ষোলো দিয়ে ভাগ আর ভগ্নাংশের ক্ষেত্রে হচ্ছে ষোলো দিয়ে গুণ। এখন আমরা ষোলো দিয়ে ভাগ করি সেভেন টোয়েন্টিকে, সেভেন টোয়েন্টি ভাগ হচ্ছে ষোলো, তাহলে আমাদের বের হলো ফর্টি ফাইভ, একদম ফর্টি ফাইভ বের হলো, সেহেতু ভাগশেষ জিরো। এখানে আমরা ভাগশেষ লিখলাম, ভাগশেষ হচ্ছে জিরো। তারপরে হচ্ছে আবার এখন ফর্টি ফাইভকে যদি আমরা ষোলো দ্বারা ভাগ করি, ষোলো, তাহলে এখানে আসলো সংখ্যাটা আমার আসছে two point eight one two five. তাহলে এখন আমরা দশমিকের আগে টু লিখলাম আর point eight one two five into sixteen, point eight one two five into sixteen হচ্ছে থার্টিন। তাহলে আমরা তো হেক্সাডেসিমেলে তো আমরা জানি একটা নিয়ম, দশ আসলে লিখতে হয় এ, এগারো আসলে লিখতে হয় বি, বারো আসলে লিখতে হয় সি, তেরো আসলে ডি, চোদ্দ আসলে ই, আর যদি পনেরো আসে তাহলে আমরা লিখি হচ্ছে এফ। তো এখানে যেহেতু থার্টিন আসছে সেহেতু আমরা এখানে কি লিখবো, থার্টিন দিয়ে ব্র্যাকেটে লিখে দিলাম ডি। তারপরে যেখানে হচ্ছে আমাদের আবারও টু কে যদি সিক্সটিন দ্বারা ভাগ করি, টু ভাগ সিক্সটিন আসলো হচ্ছে zero point one two five. তাহলে যে পাশে জিরো আসলো আর পয়েন্ট ওয়ান টু ফাইভ হচ্ছে, এটার যদি আমি সিক্সটিন দ্বারা গুণ করি point one two five into sixteen, তাহলে হচ্ছে আমাদের ভাগশেষ বের হলো টু। এ পাশে জিরো চলে আসছে, that means অঙ্ক শেষ। এখন এমএসবি আর হলো এলএসবি। তাহলে যদি আমরা অ্যান্সার লিখতে যাই সেভেন টু জিরো আর হচ্ছে ডেসিমেলের বেজ, আর হচ্ছে যদি নিচ থেকে সাজাই two D zero, two D zero, D আর জিরো দেখে একই রকম হয়ে গেল, টু ডি জিরো আর হচ্ছে বেজ হচ্ছে সিক্সটিন হেক্সাডেসিমেলের। এখন হচ্ছে আমরা করব হচ্ছে ভগ্নাংশ। ভগ্নাংশের ক্ষেত্রে যদি করি তাহলে ভগ্নাংশের ক্ষেত্রে ভগ্নাংশের ক্ষেত্রে আছে হচ্ছে পয়েন্ট ফোর জিরো, এটা যদি আমি ষোলো দ্বারা গুণ করি তাহলে পয়েন্ট ফোর জিরো গুণ হচ্ছে ষোলো, তাহলে আসে হচ্ছে আমাদের সিক্স পয়েন্ট ফোর সিক্স, আর এই যে পয়েন্ট ফোর এ যে পাশে সিক্স, আর হলো পয়েন্ট ফোর। মার্কারের কালি শেষ। আচ্ছা, তারপরে আমরা দেখি, এরপরে আবার পয়েন্ট ফোরকে আবার যদি আবার আমরা যদি ষোলো দ্বারা গুণ করি, পয়েন্ট ফোর গুণ হচ্ছে ষোলো, তাহলে আবারও six point four same result. আবার যদি এটাকে ষোলো দ্বারা গুণ করি, আবারও পয়েন্ট ফোর গুণ হচ্ছে ষোলো, same result six point four, একইভাবে চলে আসছে। তাহলে আমরা আর করার দরকার নাই। তাহলে এটা হলো এমএসবি আর নিচে হলো যে এলএসবি। এখন যদি আমরা যদি সংখ্যাটাকে যদি সাজাতে চাই তাহলে আমরা কি লিখব, পয়েন্ট ফোর জিরো, হেক্সাডেসিমেলের বেজ হচ্ছে ষোলো, সরি এখানে তো আমরা ডেসিমেলের বেজ লিখব, ডেসিমেলের বেজ হচ্ছে টেন, আর এটারে যদি এখন আমরা হেক্সাডেসিমেলেরটা লিখতে যাই তাহলে একটা যেহেতু ভগ্নাংশ সেহেতু একটা পয়েন্ট দিয়ে দিলাম, আর প্রতিবার যেহেতু সিক্স আসছে বারবার সিক্স লিখে ডট ডট না দিয়ে একটা সিক্স দিয়ে একটা পৌনঃপুনিক চিহ্ন আমরা দিয়ে দিলাম, তাহলে আমাদের হেক্সাডেসিমেলে কনভার্ট হয়ে গেল। এখন যদি আমরা উত্তরটা একসাথে লিখতে চাই তাহলে seven two zero point four zero ten থেকে যদি আমরা হেক্সাডেসিমেলে কনভার্ট করি তাহলে two D zero point six পৌনঃপুনিক আর হচ্ছে হেক্সাডেসিমেলের বেস। তাহলে আমরা এখন শিখলাম ডেসিমেল থেকে বাইনারিতে কনভার্ট, ডেসিমেল থেকে অক্টালে কনভার্ট এবং ডেসিমেল থেকে হেক্সাডেসিমেলে কনভার্ট, যেগুলা একদম কমন, সবাই আমরা জানি। এখন আমরা কিছু আনকমন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা শিখব, যেগুলা সচরাচর খুব একটা তোমরা পাবে না। তাহলে আমরা এখন সেগুলো নিয়ে আলোচনা করতেছি। তাহলে আমরা প্রথমে করি হচ্ছে ডেসিমেল থেকে তিন ভিত্তিক, ডেসিমেল থেকে থ্রি ভিত্তিক। তাহলে থ্রি ভিত্তিক, তাহলে আমরা তো শিখলাম আগে যে আমাদের ডেসিমেল থেকে থ্রি ভিত্তিকে রূপান্তর করতে গেলে আমাদের পূর্ণ সংখ্যার ক্ষেত্রে থ্রি দ্বারা করতে হবে ভাগ এবং ভগ্নাংশের ক্ষেত্রে থ্রি দ্বারা করতে হবে কি গুণ, ঠিক আছে। এখন আমরা যদি আবার সেম সংখ্যাটাই লিখি থ্রি সেভেন টু জিরো আর হচ্ছে পয়েন্ট ফোর জিরো ডেসিমেলের বেস, এটাকে যদি আমরা এখন থ্রি ভিত্তিকে কনভার্ট করি তাহলে আগে আমরা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে নেই, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে তাহলে seven two zero, seven two zero three দ্বারা ভাগ করি, সেভেন টু জিরো ভাগ হচ্ছে কত থ্রি, ভাগ হচ্ছে থ্রি, থ্রি দ্বারা ভাগ করলে হচ্ছে টু ফোর জিরো, যেহেতু পয়েন্টের পরে কিছু আসেনি তাহলে ভাগশেষ জিরো। আবার টু ফোর জিরোকে আবার থ্রি দ্বারা ভাগ করি, থ্রি, তাহলে আসলো এইটটি, এটাও ভাগশেষ জিরো। এরপর আবার আমরা এইটটিকে যদি থ্রি দ্বারা ভাগ করি, এইটটি ভাগ থ্রি, তাহলে টোয়েন্টি সিক্স আসলে যেরকম twenty six point six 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 আসলো। আচ্ছা, তাহলে এখন আমাদের দশমিক দিয়ে সিক্স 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 তোমরা সবাই ক্যালকুলেটর করে দেখতে পারো, সেভেন ইন্টু হচ্ছে থ্রি, দেখো যেরকম আসলো two point zero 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 one, কিন্তু যেখানে আমরা একটা পূর্ণ সংখ্যা লিখবো সব সময় তাহলে টু, কাছাকাছি যেটা আছে সেটা আমরা লিখবো টু। এরপর আবার টোয়েন্টি সিক্সকে থ্রি দ্বারা ভাগ করি, টোয়েন্টি সিক্স ভাগ হচ্ছে থ্রি, এটাও সেম। তাহলে যেখানে আসলো আমার eight point six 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 dot মানে এই টাইপের কিছু একটা, তাহলে যেহেতু যেরকম আসার পরে আমাদের ভাগশেষ টু আসছিল, এখনো টুই আসবে। তারপরে যাবার আমরা এইটকে যদি আবার আমরা থ্রি দ্বারা ভাগ করি, এইট ভাগ থ্রি একদম সেম, এটাও two point six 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 dot dot এই টাইপের কিছু একটা আসছে। তাহলে এখানে আমরা লিখলাম টু, আর ওইটা তাহলে ভাগশেষ অবশ্যই টু হবে। তারপরে থ্রি, এখন আবার যদি টু রে থ্রি দ্বারা ভাগ করি, টু ভাগ থ্রি, তাহলে আমাদের আসলো zero point six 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 যোগলাই, তাহলে ভাগশেষ টু। তাহলে আরেকভাবেও তোমরা চিন্তা করতে পারো, আমরা যেটা দ্বারা ভাগ করব সেটার থেকে যদি যাকে ভাগ করব সেটা যদি ছোট হয় তাহলে এই পাশে জিরো আর যে পাশে সেই সংখ্যাটা লিখে দিলেই হয়, কোনো সমস্যা নেই। তাহলে নিচ থেকে আমরা লিখি এমএসবি আর উপরে হলো এলএসবি। এখন যদি আমরা সংখ্যাটা সাজাতে চাই তাহলে আমাদের হবে সেভেন টু জিরো, আর এটার হচ্ছে বেজ হচ্ছে টেন, আর এটা সাজিয়ে হলো দুই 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 জিরো জিরো। এটা হলো যেহেতু থ্রি ভিত্তিকে কনভার্ট করলাম বেস থ্রি দিয়ে দিলাম। তারপর এখন আমরা করি ভগ্নাংশের ক্ষেত্রে। ভগ্নাংশের ক্ষেত্রে যদি আমরা করতে যাই, ভগ্নাংশের ক্ষেত্রে ভগ্নাংশের ক্ষেত্রে আমাদের করতে গেলে পয়েন্ট ফোর জিরো গুণ হচ্ছে কত থ্রি, তাহলে আমরা লিখি পয়েন্ট ফোর জিরো গুণ থ্রি, তাহলে আমাদের আসলো কত ওয়ান পয়েন্ট টু। দশমিকের আগে এটা ওয়ানে যেই পাশে লিখলাম আর দশমিকের পরেরটাই পাশে। আর হচ্ছে আবার পয়েন্ট টুকে আবার যদি থ্রি দ্বারা গুণ করি, পয়েন্ট টু গুণ থ্রি, তাহলে আসলো জিরো পয়েন্ট সিক্স। দশমিকের আগেরটা যেই পাশে আর ওটা পরেরটাই পাশে। আবার হচ্ছে থ্রি দ্বারা যদি গুণ করি, গুণ হলো থ্রি, তাহলে ওয়ান পয়েন্ট এইট, দশমিকের জায়গাটাই পাশে দশমিকের পরেরটাই পাশে। আবার হচ্ছে পয়েন্টে জেডকে আমরা গুণ দেব, পয়েন্ট এইট গুণ হচ্ছে থ্রি, তাহলে হচ্ছে টু পয়েন্ট ফোর। তাহলে আমাদের এখানে শেষ হলো না, তাহলে আমরা অঙ্কটা এখানে শেষ করে দেই, এমএসবি এলএসবি। এখন যদি এটাকে আমরা লিখতে চাই পয়েন্ট ফোর জিরো বেজ হচ্ছে টেন, আর এটা হচ্ছে point one zero one two, উপর থেকে নিচে আর কি, যেহেতু শেষ হয়নি সেহেতু একটা ডট দিয়ে দিলাম, আর বেজ হচ্ছে থ্রি। এখন যদি আমরা একসাথে উত্তরটা লিখি, একসাথে উত্তর লিখলে পরে point seven two zero point four zero, আর এটাকে আমরা কনভার্ট করে পেলাম হচ্ছে two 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 zero zero point one zero one two, যেহেতু শেষ হয়নি ডট, এটা হচ্ছে থ্রি ভিত্তিক। সেম ভাবে আমরা চার ভিত্তিক, পাঁচ ভিত্তিক, ছয় ভিত্তিক, সাত ভিত্তিক, নয় ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে আমরা রূপান্তর করতে পারি। তোমরা সবাই দেখো বাসায় ট্রাই করে সেগুলা পারো নাকি, সেম সংখ্যাটাই তোমরা সবাই ট্রাই করে দেখো। যদি